হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আমরা চলে যাচ্ছি পিঠা মেলাতে। আমাদের বাড়ির পাশে একটা পার্কে হচ্ছিল পিঠা মেলা, আর আমরা সবাই মিলে চলে আসছিলাম সেই পিঠা মেলাতে। এই যে আমরা পিঠা মেলার একদম বাহিরে চলে আসছি, একটু পরেই আমরা টিকিট কেটে ভেতরে ঢুকবো। এই পার্কে ঢোকার জন্য ফার্স্টে টিকিট কেটে নিতে হবে, তারপরে ভেতরে ঢুকতে হবে। তো আমরাও প্রথমে টিকিট কেটে নিলাম অ্যান্ড then আমরা চলে আসলাম ভেতরে। এটাই হচ্ছে পার্কের ভেতরে, আর এর চারি সাইড থেকে মেলা বসছে। পিঠা মেলার স্টলগুলো এই পার্কের চারি সাইড থেকেই বসছে। এই পার্কের ভেতরটা কিন্তু খুবই সুন্দর। এই যে যাচ্ছে আমার ছেলে আর আমার ভাবি সামনে থেকে, আর আমি আর ঐশী পেছন থেকে এদেরকে দেখছিলাম। তো এখানে দেখেন বিভিন্ন ধরনের পিঠার স্টল দিছে। এই যে সাইডের থেকে দেখা যাচ্ছে একটা পিঠার স্টল। তো আমরা যেয়ে দেখি যে এই পিঠার স্টলে কি কি বসছে। তো এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছিলাম স্টলগুলোর দিকে। তো ফার্স্টে দেখেন এখানে দেখছিলাম কিছু কিছু বাচ্চারা এখানে বিভিন্ন রাইডসে উঠে খেলা করতেছে। তো এটা দেখে কিন্তু খুবই ভালো লাগতেছিল। তারপরে দেখেন কত সুন্দর করে ফুল গাছগুলো ফুল ফুটে আছে, আরও বেশি সুন্দর লাগতেছিল দেখতে।
হুম।
তো এই যে চলে আসলাম পিঠা মেলার সামনে দোকানগুলোতে। এখানে দেখেন বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের পিঠা মেলা নিয়ে বসছে।
সবাই
তো পিঠা মেলায় কিন্তু এখানে শুধু পিঠাই নাই, পিঠার সাথে বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেমও আছে। এখানে দেখেন কেক আছে, প্রত্যেকটা দোকানেই কিন্তু কেক ছিল, বিভিন্ন রকমের pound cake, pastry cake, cup cake, সব ধরনের কেকই ছিল। আর এখানে দেখেন প্রত্যেকটা দোকানেই কিন্তু কমন সাইড পিঠা পাবেনই, প্রত্যেকটা দোকানেই ছিল পিঠা। আর এখান থেকে পিঠা দেখে আমরা মাঠের ভেতরটাতে দেখছিলাম। আর এখানে দেখেন সবাই কত সুন্দর হেঁটে বেড়াচ্ছে। আর ওই সাইডেই কিন্তু দোকানগুলো আছে, আমরাও হাঁটতে হাঁটতে দোকানগুলোর কাছে চলে গেছিলাম। তো এখানে দেখেন এই দোকানেও পিঠা, বিভিন্ন ধরনের পিঠা আছে। এখানে কিন্তু পিঠাগুলোর নামও দেখা যাচ্ছে, সাথে প্রাইসও লিখে দিছে। তো আমরা সবাই মিলে দেখতেছিলাম যে কোন কোন দোকানে কেমন মজা হচ্ছে, কি কি পিঠা উঠছে। তো পুরো মেলার ভেতরে এই একটা দোকানই দেখলাম যেখানে পিঠা ছাড়াও অন্য কিছু আছে। এই একটা দোকানে পিঠা ছাড়াও এখানে মাস্ক, নেকাব, তার সাথে হেজাব ছিল। তো এই দোকানটা কিন্তু একটু ডিফারেন্ট ছিল। তো তারপরে দেখেন এখানে আরও পিঠার দোকান ছিল। প্রত্যেকটা দোকানে কিন্তু একদম ভিন্ন ধরনের পিঠা ছিল, কমন কমন পিঠাও ছিল, তার সাথে কিন্তু ভিন্ন ধরনের পিঠাও ছিল। তো আমরা দেখতেছি, সাথে ঐশীকেও দেখাচ্ছি যে দেখো কোন কোন পিঠা খাবা, কিন্তু ঐশী দেখছে নিজের মতো করে, জানি না ও কি করবে। তো এখানে দেখেন এই দোকানটা না একটু বেশি সুন্দর লাগতেছিল দেখতে, কারণ এই দোকানটা একটু বেশি সাজানো ছিল, ভালো লাগতেছিল দেখতে। তো প্রত্যেকটা দোকানেই আমরা পিঠা দেখতেছিলাম, প্রায় সেমই পিঠা ছিল। তো এই যে ফার্স্টে দেখেন আমরা কিন্তু একদম ফার্স্টে এই দোকানটা থেকেই দেখা শুরু করছিলাম। তো ঐশী কিন্তু এখান থেকে কেক দেখছিল। ওকে কিন্তু পুরো স্টল ঘুরে দেখানো হয়েছে, পুরো মাঠটাতে যতগুলো স্টল ছিল সবগুলো ঘুরে দেখানো হয়েছে। ও কোনো দোকান থেকে কোনো পিঠা খাবে না, ও এখান থেকে কেক খাবে, ওর কেক পছন্দ হয়েছে। সো এখান থেকে একটা কাপ কেক নিয়ে নিল ও।
এখন দেখেন নিজে দেখিয়ে দিল যে কোন কেক নিবে, সো ওইটাই কিনে দিলাম, কারণ ওর যেটা পছন্দ সেটাই ওকে দিতে হবে। ও কোনো রকম পিঠা খেতে চাচ্ছিল না। তারপরে এখানে আমরা একটা নৌকার মতো ছিল, সেটায় উঠে বসে বসে দেখতেছিলাম। এটা অনেক উঁচুই ছিল। এইটা হচ্ছে এখনও মানে চলতেছে না, কারণ পিঠা মেলায় অনেক লোকজন ছিল আর এটা কেন জানি না বন্ধ ছিল। বিভিন্ন ধরনের রাইড ছিল, বাট এগুলো সব চলতেছিল না। এখানে হচ্ছে বাচ্চারা খেলতেছিল, এটা দেখে ঐশীও খেলতে চলে গেছিল। ঐশী এখানে এসে খুব এনজয় করতেছিল। এখানে দেখেন ঐশীও এই বাচ্চাদের মতো করে খেলতেছে, উপর থেকে নিচে নামতেছে, আর পড়ে যেয়ে কিন্তু ঐশী ফার্স্টে ভয়ই পেয়ে গেছিল। এই যে দেখেন ঐশী কিন্তু প্রথমে একটু ভয় পেয়ে গেছিল, তারপরে যখন আমরা ওর সাথে কথা বললাম তখন কিন্তু আবার খুব মজা করতেছিল। ও খুব দৌড়াদৌড়ি করতেছিল, চারিপাশ খুব সুন্দর করে দেখতেছিল। তো পিঠা মেলার সাথে পার্কটাকে আমাদের সুন্দরভাবে ঘোরা হয়ে গেল, দেখা হয়ে গেল। এখানে দেখেন ঐশী হুট করে চলে আসছে এই ট্রেনটার কাছে, কিন্তু এটা অফ ছিল, জানি না কখন ছাড়বে। আমাদেরও বাসায় চলে আসতে হবে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু দুইটা বাচ্চা নিয়ে গেছি, ছোট ছোট দুইটা বাচ্চা। তো এদেরকে নিয়ে তো সন্ধ্যার আগে আম্মু বলে দিচ্ছে বাসায় চলে আসতে হবে। তো এখানে এই গাড়িটা চলতেছিল না, আর ঐশী ফার্স্টে উঠতে চাইছিল, তারপরে বলছিল যে না আমি উঠবো না। তারপরে ওকে নিয়ে বাইরে চলে আসলাম। দেন ও কেক খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমাকে বলতেছিল যে তুমি এমন মজা করে কেক বানাইতে পারো না, মানে ওর কেকটাই বেস্ট ছিল। তারপরে আমরা পিঠা মেলাটা সম্পূর্ণ ঘুরে দেখলাম, তারপরে চলে আসবো এখন বাড়ি। আমরা বাড়ি যাওয়ার জন্য বের হয়ে গেছি। এই যে দেখেন আমি আর ঐশী চলে যাচ্ছি, আর এখানে ঐশীর আম্মু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিল, দেখতেছিল সব কিছু। তো দেখেন আমরা যখন চলে যাচ্ছি তখনই এই ট্রেনটা ছাড়লো। এর আগে কিন্তু এই ট্রেনটা চলে নাই। ঐশীর কিন্তু অনেক ইচ্ছা ছিল এই ট্রেনটাতে উঠবে, ফার্স্টে বলছিল, কিন্তু তারপরে উঠতে পারলো না। আর আমাদের বাসায় যাওয়ারও টাইম হয়ে গেছিলো, তাই আমরাও ওয়েট করতে পারি নাই। আর এই যে এখন আমরা বাসায় চলে যাচ্ছি, আর বাসায় যাওয়ার জন্য কিন্তু আমরা রেডিও হয়ে গেছি। আমরা তো বাড়ি চলে যাচ্ছি। তো আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।